বন্ধুগণ, আশা করি সব ভালো আছেন। এই যে দেখতেছেন, এটি মিনা সালমান থেকে জুফর বাহরাইন। এই যে দেখতেছেন রাস্তাটি, রাস্তাটি প্রায় তিনশো ফুট প্রশস্ত। এদেশের সরকার তার জনগণের জন্য একটি হাইওয়ে বানায় রাখছে। এই রাস্তাটাতে কোনো সিগন্যাল নাই, তার বিশেষ বৈশিষ্ট্য। একেবারে প্রায় পনেরো কিলোমিটার রাস্তা আপনি বিনা বাধায়, বিনা সিগন্যাল আপনি যেতে পারবেন। এত সুন্দর, এত নিখুঁতভাবে তার দেশের সরকার তার জনগণের জন্য তৈরি করে রেখেছে। তো আশা করব পরিকল্পনা মোতাবেক আমাদের দেশও সঠিক নির্ভুল পদক্ষেপ সরকার নেবে। এতে করে জনগণের সময় বাঁচবে, কাজে গতি পাবে। যে দেশ যত উন্নত, সে দেশের যাতায়াত ব্যবস্থা তত বেশি উন্নত। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।